চলো, আমাদের যেখানে নিমন্ত্রণ আছে অন্নপ্রাশন বাড়িতে, তো সেখানেই যাব। সাজুগুজু করে বেরিয়েছি আমি, হাজব্যান্ড আর ছেলে। ছেলে এই যে বাইরে রাস্তায় বেরিয়ে রয়েছে আর আমরা বেরোচ্ছি। বেশ অনেকটা দূরেই যেতে হবে, তো যাব এখন। যে রাস্তাটার উপর দিয়ে যাচ্ছি সে রাস্তাটা ভীষণ ভিড় এবং লরি টরির প্রচুর ভিড় জায়গাটায়। রেল লাইন পার হয়ে যেতে হয় জায়গাটা, আবার অনেক সময় ট্রেন এসে গেলে আবার আটকে থেকে যেতে হয়। তো যাতে আটকে না থাকতে হয় সেজন্য একটু তাড়াতাড়ি বেরিয়েছি। বেশ রোদ, রোদটা একদম মুখে লাগছে, কিন্তু তবুও যেন একটা যে প্রচণ্ড যে একটা কর্কশ রোদ সেটা নয়, একটা হালকা মানে যে ঠান্ডা পড়বার আগে যে একটা ওয়েদার হয় না, ঠিক ওরম টাইপের একটা ওয়েদার এসে গেছে আমাদের এখানে, কিন্তু গরম আছে। দেখো এসে গেছি অনুষ্ঠান বাড়িতে, এই যে ঢুকছি এখান দিয়ে। খারাপ না, মোটামুটি অনুষ্ঠান বাড়িটা বেশ বিশাল বড় কিছু নয়, কিন্তু ছোটোর মধ্যে ভালো। এটা আরও অনেক অংশ আছে বলে মনে হলো। এই দেখো ভেতরটা এরকম, ভেতরটা বলতে মানে ঢুকে এখন আবার লিফটে করে আবার যাবো ওপরে। এটার পরে লিফটে চড়ে ওপরে চলে এসেছি। দেখো এই যে সুন্দর ওপরটাও গুছিয়ে সাজিয়ে রেখেছে। তো এখানে সবাই আছে। এই যে এখানে বাচ্চাকে বসিয়েছিল, ছোট বাচ্চা তো এখন ওইসব জাঁকজমক পোশাক পরে ওর ভালো লাগছে না, গরম লাগছে, কান্নাকাটি করে একটু, আবার ঘুমিয়েও পড়ে। মানে ওদের রুটিন ব্রেক হলে যা হয় আর কি বাচ্চাদের। তারপরে অপরিচিত পরিবেশ দেখলে যেমন হয় সেরকম। তো বেশ, আমার এখানে সেরকম পরিচিত বলে কেউ নেই, একমাত্র যাদের নিমন্ত্রিত হয়ে এসেছি তারা ছাড়া আর যে পড়তে চায় এই। তো যাই হোক, পরিচয় করার মতো সেরকম দেখলাম না। হ্যাঁ, এর মধ্যে আবার আরেকজনের সাথে দেখা হলো যে পরিচিত, সে হচ্ছে আমারই হাজব্যান্ডের স্টুডেন্টের বাবা মা। তো তারা এসে তাদের সঙ্গে বেশ কথা টথা বললাম, একটু গল্প করলাম। যে এবার যাব, কিছু ফটোশ্যুট করলাম, জানোই তো লাগে আমাদের ফটো কেন। তারপরে এবার বসে যাব, টেবিলে বসে গেছি। তো টেবিলটা পরিষ্কার করেছি, এখন এটার মধ্যে কভার পরিয়ে সব কিছু মানে রেডি করবে। দেখো সবাই বসে গেছে ওইদিকে অনেকেই। আমাদেরও টেবিলটা রেডি হয়ে গেছে। পাতা পাতা বলছি, ডিশ দিয়ে দিয়েছে, হাত ধোয়ার বাটি, হাত ধোয়ার বাটি না মানে নোংরা ফেলার যে খাবার দাবার, টিস্যু।
মেনু কার্ড সব কিছুই মোটামুটি দেওয়া হয়ে গেছে। এবারে জলের বোতলটা দিচ্ছে। আর ওদের একটা জিনিস মানে এই অনুষ্ঠান বাড়িতে দেখলাম আমি, এই পদটা খাইনি সাধারণত কোনো অনুষ্ঠান বাড়িতে, হয়তো করে থাকবে কিন্তু আমি খাইনি। সেটা হচ্ছে কবিরাজি বানিয়েছিল, এই যে বেশ ভালোই করেছিল কবিরাজিটা। তার সঙ্গে একটু সস দিয়েছিল, ভালো লাগছিলো খেতে, স্যালাড ছিল। তো তারপরে দিল ওরা ফ্রাইড রাইস আর চিলি পনির। হ্যাঁ, তো ঠিক আছে, চলো এবার আমরা খাওয়া দাওয়া করি। আর দিয়েছিল মটন, আর হ্যাঁ, দিয়েছিল মাছ পোস্ত, তারপরে দিয়েছিল চাটনি, পাঁপড় ভাজা, দই, মিষ্টি দুরকম।
আজকে দুপুরটা খুব ভালো কাটলো, আর ওনাদের অতিথিয়তাও ছিল খুব সুন্দর, সবাই কথা বললো, ভালো ব্যবহার করলো। তো টাটা, চলো এখন বাড়ি যাচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো।